আপনারা দেখাইমু আজকে আইসক্রিমও দোকান, আইসক্রিম, লাচ্ছি। তো আমরা আজকে একটা টেস্ট কিভাবে কালার দিয়ে আইসক্রিম বানানো যাচ্ছে, কয়েক ধরনের আইটেম দিয়ে আইসক্রিমটা বানানো হচ্ছে।
দুমা, দুমা, খালি দুমা।
দুমা বিস্কিট।
হ্যাঁ।
তেলে দুমা বের হয়।
হ্যাঁ।
কত টাকা? এগুলো কি ভাইয়া?
এটা পিঠা।
পিঠা, জামাই পিঠা। এটা কত করে পিস?
100 টাকা।
কত ধরনের কত পিঠা আছে, এগুলা বাজিয়া খাই না আর কি। ওই যে পাপড়া, পাপড়ি হয়, পাপড়ি না পাপড়া হয়, ওগুলা আর কি। এখানে আছে ফুচকা টুচকা সবকিছু আছে, এখানে আপনারা দেখতে পারবেন।
160।
160। জুতার রেট কত, সবকিছু রেট লেখা আছে, উচ্চারণ করা আছে, সবকিছু আপনারা খাইতে পারবা। এই মাঝে যেটা যেটা আছে আপনারা দেখাইমু আজকে আইসক্রিমও দোকান, আইসক্রিম, লাচ্ছি। তো আমরা আজকে একটা টেস্ট করি যে লাচ্ছি একটা খাইয়া টেস্ট করি, মানে
দিচ্ছি ওনার একটা আইসক্রিম, আইসক্রিমটা দিয়ে আপনার দিচ্ছি।
হ্যাঁ, আইসক্রিম বানাচ্ছেন?
ভালো হয়েছে আপনার জন্য।
হ্যাঁ। আরেকজন ভাই এই যে আইসক্রিম নেওয়ার জন্য, তো আইসক্রিমটা কেমনে বানায় আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু দেখে নেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিভাবে কালার দিয়ে আইসক্রিম বানানো যাচ্ছে, কয়েক ধরনের আইটেম দিয়ে আইসক্রিমটা বানানো হচ্ছে। এই আইসক্রিমের প্রাইসটা হলো 50 টাকা। তো আমরা এখন লাচ্ছি খাবো, লাচ্ছিটা বানানো হোক, দেখে নেই আমরা। লাচ্ছির মাঝে কি কি ডাটা আছেন ভাইয়া?
হচ্ছে আইস বিক্রি।
হ্যাঁ, লিকুইড দুধ।
এটা হচ্ছে লিকুইড দুধ। তারপর হচ্ছে না, কফি না, চিনি দেওয়া হবে।
কফি দিবেন না? চিনি। হ্যাঁ।
চিনি দিল। এটা পাউডার দুধ।
হ্যাঁ। আইসক্রিম বানানো হচ্ছে, তো এর সাথে আপনাদেরকে একটু দেখে নেই যে কিভাবে ট্রেন চলা হচ্ছে। সাকিব, এদিকে একটু এই যে দেখেন, আপনারা দেখে নেন, বাচ্চাদের জন্য মানে ট্রেন চালানো হচ্ছে, বাচ্চা অনেক মহিলারও আছে। এই boisaki melaতে আপনারা এসে মনে করেন যে অনেক কিছু এনজয় করতে পারবেন। তো আপনারা দেখতে পারা ইনো মাঝে কিতা কিতা আছে, কিতা রেট কত, একটু জুম করিয়ে এখান থেকে দেখাও। দেখতে পারা আপনারা জুতার রেট কত, সবকিছু রেট লেখা আছে, উচ্চারণ করা আছে, সবকিছু আপনারা খাইতে পারবা। এই মাঝে যেটা যেটা আছে।
ভাইয়া এগুলো কি?
স্মোক বিস্কিট ভাই, দুমা বিস্কিট।
কি? মোমো বিস্কিট,
দুমা দুমা খাইলে দুমা উঠবে।
দুমা বিস্কিট, তেলে দুমা বের হয়।
হ্যাঁ
কত টাকা একটা?
50।
50 টাকা দুমা বিস্কিট।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুমা বিস্কিট বানানো চলছে।
এটাকে বলে দুমা বিস্কিট। কিভাবে বানানো হচ্ছে আপনারা দেখে নেন।
Like no smoke.
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে দুমা উঠতেছে। এটা আগে খেয়ে নেয়, পরে কথা বলবো।
টোটাল 11টা হিসাব আছে। এরপর কাতারে একটা 740, টোটাল 11টা।
ভাইয়া এটা কি? চিকেন চাপ। কত করে পার পিস?
160।
160। আর ওইটা কি? ওইটা কি? ওইটা জাল ফ্রাই। তো আপনারা দেখতে পারেন চিকেন ফ্রাই 160, 160 টাকা এক পিস দেখতে পারা। এখানে আছে ফুচকা টুচকা সবকিছু আছে আপনারা দেখতে পারা।
বলেন ম্যাডাম, চিকেন চাপ, চিকেন মশলা, লুচি।
এগুলো কি ভাইয়া?
এটা পিঠা,
পিঠা, জামাই পিঠা। এটা কত করে পিস?
100 টাকা।
100 টাকা করে।
এটা কি চুনগাম?
চুইংগাম।
পিস কত করে পিস?
80 টাকা পিস।
এটা কি বাংলাদেশ ব্র্যান্ড?
না না ভাই, বাইরে।
স্ট্রবেরি, স্ট্রবেরি ফ্লেভারে।
50। 50।
এটা 50।
50 ভাইয়া।
অনেক ধরনের জিনিসপত্র আছে নামাজে দেখতে পারেন আপনারা, আচার টাচার লাগাইয়া। বহুত ধরনের পাপড়ি আছে নামাজে দেখতে পারেন আপনারা, কত ধরনের পাপড়ি আছে। নুডলস সহ পাস্তা সহ সব অনেক কিছু আছে। নুডলস আছে, পাস্তা আছে, দেখতে পারা। কত ধরনের কত পিঠা আছে, এগুলা বাজিয়া খাই না আর কি। ওই যে পাপড়া, পাপড়ি হয়, পাপড়ি না পাপড়া হয় ওগুলা আর কি। বুঝে গেল কেন রে? তিলু আছে, এগুলা হইল পিস 50 টাকা করে, এক প্যাকেট 50 টাকা। এগুলা হলো বাদাম।
দাঁড়া একটা সেকেন্ড।